হ্যালো গাইজ, গুড মর্নিং। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি বেরিয়ে পড়েছি আজকে একটু বাজারের দিকে ঘুরতে যাব, তার জন্য বাবু, আমি আর আমার মেয়ে। আর মেয়েটার একটু ঠান্ডা লেগেছে, তার জন্য ওষুধও আনা হবে এবং ঘোরাঘুরি হবে, শপিংও হবে, তার জন্য বেরিয়ে পড়েছি। বাসের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, কখন বাস আসবে। ইচ্ছে করলে বাইক নিয়ে যেতে পারতাম, কিন্তু তাও আমি কিন্তু গেলাম বাসে, কারণ প্রচুর ঠান্ডা লেগেছিলো বাবুকেও আর আমার মেয়েকেও। আর দেখুন রাস্তায় যেতে যেতে কিছু খাবার খেয়ে নিলাম। এখানে সকাল সকাল তেলে ভাজি হচ্ছে, বেগুনি, লুচি, কচুরি, যাই হোক অনেক কিছু হচ্ছে, খেয়েও নিলাম। দেখো আমি শুধু একা খাচ্ছি না গো, আমার ছেলে মেয়েও খাচ্ছে। আমার খাবারটা একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, তো চলো এবার দেখিয়ে দিলাম তোমাকে শালের জঙ্গল। তো শালের জঙ্গলটা আমার তো খুবই ভালো লাগে, বরাবরই খুব ভালো লাগে। তার জন্য শালের শালের জঙ্গলটা আমি না তুললে আমার মনেই মানে মানে না, তার জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো শালের জঙ্গলের ভিতরে কিন্তু হাট হয় আমাদের এদিকে, হ্যাঁ মানে বাজার বসে। তো দেখো খুব সুন্দর লাগে বেশ বাজার বসে। তো এদিকে যেদিকে যাওয়ার ছিল মানে আমি পৌঁছে গেলাম বাজারে। তো বড় বাজারে, যেহেতু বড় বাজারে গেছি তো বড় বাজারে পৌঁছে গেছি। আগে মনে ভাবছি ওষুধটা নিয়ে নিব, তারপর যা কেনাকাটা করব। যাই হোক একটু একটু মুহূর্ত আমি কিন্তু শেয়ার করেছি তোমাদের সঙ্গে, পুরোটা হয়তো শেয়ার করতে পারিনি কারণ বাচ্চাদেরকে নিয়ে গেছিলাম তার জন্য। তো চলো আমি যেখানে ওষুধ আনতে যাব সেখানটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু অ্যালোপ্যাথিক ওষুধ নেব না, আমি কিন্তু নেব হোমিওপ্যাথিক ওষুধ। তো এখানে কিন্তু খুব সুন্দর ওষুধটা পাওয়া যায় তার জন্য। তো এদিকে দেখো হোমিওপ্যাথিক ওষুধের দোকান, কিন্তু সেখানে খুব সুন্দর ফুল টুল গাছ ছিল, তাই একটু তুলেছিলাম ছবি। আর এদিকে দেখো ওষুধ নেওয়া হয়ে গেল, এবার বাজারের দিকে যাচ্ছি। তো টোটো করে কিন্তু সরি অটো, হ্যাঁ অটো করে কিন্তু চলে যাচ্ছি। তো অটো করে চলে যাচ্ছি কোথায় কিছু কিনতে, তাই না? তো বসে গেছি, খুব বাতাসটা কেমন লাগছে, শীতও লাগছে। যাই হোক একটু হালকা হালকা রোদ বেরিয়েছে, বেশ ভালো লাগছে। আর হালকা রোদ বেরোলে তো ভালোই লাগে। বাজারে পৌঁছে গেছি দেখো, এই তো প্রথমে কিন্তু বাজারে পৌঁছে বাবুর কিন্তু নজর গেছে গাড়ির উপর। এই যে সাইডে কিন্তু গাড়ির দোকান ছিল, দেখো সব থেকে যে গাড়িটা বড় সেই গাড়িটা সে নিবে। তো এখন বাছাবাছি চলছে, তো দেখো সিলেক্ট হয়ে গেল, ও বড় গাড়িটা নিয়ে নিল। আপাতত খুবই দাম ছিল গাড়িটা কিন্তু, হ্যাঁ গাড়ির দাম কিন্তু প্রচুর, কিন্তু ও মানবে না। আর এদিকে আসলাম কিছু ফল নিতে, তো চলো কিছু ফল নিয়ে নিব এখান থেকে। এটা হলো আমাদের চীনা লোক, মানে আমি বরাবর এখান থেকে ফল নিই। এদিকে বাবু দেখো চিপস খেয়ে যাচ্ছে। আর এখানে দেখো একটা সুন্দর একটা নতুন ফল, কি বলে রাম ফল বললো, ওটাও নিয়েছিলাম। ওটা খুব দামি ছিল, একটা ফল মাত্র নিয়েছিলাম, প্রচুর পরিমাণ মিষ্টি ছিল। তেমন একটা আমার ভালো লাগলো না, কারণ প্রচুর পরিমাণ মিষ্টি, একটু টক ভাব না থাকলে আমার ভালোই লাগে না। যাই হোক অনেক কিছু নিয়েছিলাম এখান থেকেও।
মানে কি খেজুর টেজুর আঙুর টাঙুর সবই নিয়েছিলাম। আর এদিকে দেখো আবার জুতো নিতে আসলাম, শুধু বাবুর জন্য নিইনি গো, আমার জন্যও নিয়েছি, মেয়ের জন্য নিয়েছি, তো সবার জন্য জুতো নিয়েছিলাম। তো বাবুর জুতোটাই দেখালাম আপাতত। আর আমি এটা পছন্দ করেছিলাম, যাই হোক আমার কালারটা তো পছন্দ হয়নি, আমি একটু অন্য কালার নিয়েছিলাম। আজকে দেখো আবার হয়ে গেল টাইম, খেতে বসে গেলাম। মাছের উপর আছে কি ফিশও নিয়েছিলাম আর চিকেনও নিয়েছিলাম, দুরকম নিয়েছিলাম। আর অনেকটা টাইম হয়ে যাচ্ছিলো, তার জন্য ভাতটা খেয়ে নিলাম, মানে সাড়ে এগারোটার মতো হয়ে গেছিলো। এদিকে দেখো বাস ধরে কিন্তু আমরা চলে আসছি বাড়ি, বাড়ি চলে আসছি। এবার বাসটা কিন্তু ফাঁকা ছিল, আর বাসটা খুবই বড় ছিল, খুবই ভালো লাগলো আসতে। তো যাই হোক আস্তে আস্তে দেখো আবার বাড়ি, বাড়ি পর্যন্ত কিন্তু আবার বাস নেই। আবার বরকে ফোন করলাম, বর এসে আবার আমাদেরকে নিয়ে গেলো। আমরা ঘুরতে গিয়েছিলাম, বর না নিয়ে গেলে হবে, বরের সঙ্গে যাইনি যখন, বরের সঙ্গে ও একটু যাওয়া মনটা মেনে গেলো। যাই হোক খুবই মজা করেছিলাম সেদিন। আর এই মিনি ব্লগটি আমার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Love you all friends.